নমস্কার, welcome to BoiBhromon। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এই ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল, দু হাজার পঁচিশের রিক্যাপ করবো, কিন্তু ঠিক আছে, কারণ অনেকজন নতুন লেখক বই পাঠিয়েছিলেন, তো তাদের বই পড়ে ভিডিও করতে হতো, তো সেটা আমার কাজের একটা পার্ট, সেই জন্য একটু দেরি হলো। তো দু হাজার পঁচিশে আমি টোটাল মাত্র দশটা বই পড়েছি, মানে কিছু বলার নেই। যাই হোক, এত কিছু সামলে আমার আরও আরও জিনিসপত্র রয়েছে, তো যারা জানেন তারা জানেন। তো দু হাজার চব্বিশে চোদ্দোটা বই পড়েছি, দু হাজার পঁচিশে মাত্র দশটা, তো চোদ্দো থেকে সংখ্যাটা দশে এসে গেছে। এবার আমার যতই কাজ থাকুক দশ সংখ্যাটা ঠিক গ্রহণযোগ্য না, কিন্তু ঠিক আছে, মানে চলবে, সব বছর সবার সমান যায় না। তো এই ভিডিও শেষে আমি একটু বলতে পারি যে দু হাজার ছাব্বিশের মানে কি ম্যাপ ফলো করতে চলেছি আমি, মানে কি টাইপের বই পড়বো বা কোন কোন লেখকের প্রতি জোর দেবো, লেখক বা লেখিকা। তো এই ভিডিওতে পঁচিশের যে দশটা বই পড়েছি তাদের ছোট্ট করে রিক্যাপ, অলরেডি ভিডিও রয়েছে চ্যানেলে, তো সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা দেখেননি তারা গিয়ে দেখতে পারেন। আর পঁচিশের সবচেয়ে ভালো কোন বইটা পড়েছি আর সবচেয়ে খারাপ কোন বইটা সেটা সম্বন্ধেও বলবো। এবার আমি আসছি আস্তে আস্তে। তো এবার শুরু করা যাক। আমার হাতে মোবাইল রয়েছে, একটা লিস্ট রয়েছে দশটা বইয়ের। তো দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমি প্রথম বই পড়েছিলাম হচ্ছে Pratibha Basu র Ranga vanga chand. এই বইটা আমি চব্বিশের পানিহাটি বইমেলা থেকে নিয়েছিলাম, পুরোনো বইয়ের স্টল থেকে। তো বইটা খুব মানে পুরোনো বই তো, তো ওরকমভাবে সূচিপত্র দেখে নিইনি, তো একটুখানি এক পাতা দু পাতা পড়ে নিয়েছিলাম। আমার বেশ ভালো লেগেছিলো টপিকটা, বেশ একদম সামাজিক গল্প। তবে এই বইটা মানে শুরুটা বা গল্প যেভাবে এগোয় খুব দগদগে একটা সামাজিক গল্প, মানে বধূ নির্যাতন বা নারী নির্যাতনের উপর দিয়ে এগোতে থাকে। তো যার উপর যে নির্যাতিতা থাকে সে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে একজনের বাড়িতে আশ্রয় নেয়। সেইখানে একজন মহিয়সী নারী তাকে আপন করে নেয়। তো তার ছেলের সাথে তার একটা প্রথমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, তারপর সম্পর্কটা একটু এগিয়ে যায়। তো এই নিয়ে গল্প চলতে থাকে। ডিটেলস আমি কিছু বলছি না, আপনি চাইলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিও লিঙ্ক, ওখান দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারেন, মানে এই বই নিয়ে যে ভিডিওটা। তো গল্পটা আমার ভালোই লেগেছে, খুব একটা খারাপ না। তবে শেষ দিকটা আরও বেশি মানে একটু তা তাড়াহুড়ো হয়ে গেছে আর কি শেষ দিকটা। আর শেষ দিকটা ঠিক যতটা মানে গল্পটা জমা উচিত ছিল, বিশেষ করে শেষে এসে মানে শেষ দিকটা বেশ টান টান, মানে খুব মানে থ্রিলিং হওয়া উচিত ছিল, তো সেরকম হয়নি। হঠাৎ করে যেন শেষ হয়ে গেল, আর খুব সহজেই যেন শেষ হয়ে গেল, মানে খুব সহজে দুয়ে দুয়ে চার হয়ে গেল। তো খারাপ না, যারা পড়েননি পড়তে পারেন, কিন্তু শেষ দিকটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে গল্পটা যে হিসাবে চলে সেই তুলনায় শেষ দিকটা একটু কমজোরি। তো এরপর পড়েছিলাম Sesher Kobita অভীক দত্ত। এটা আমার ভালো লাগেনি সত্যি বলতে, মানে অভীক দত্তের স্ট্যান্ডার্ডে তো একদমই হয়নি। একটা রবীন্দ্রসঙ্গীত শিল্পীর মৃত্যু রহস্যকে নিয়ে পুরো বইটা চলতে থাকে। তো ঠিক রহস্যটা ঠিক দানা বাঁধেনি, ঠিক জমেনি, মানে বইটার প্রথম থেকে শেষ পর্যন্তই কেমন যেন একটা খাপছাড়া খাপছাড়া ভাব, মানে মনেই হয় না যে আমি অভীক দত্তের বই পড়ছি। যে এরকম ব্লু ফ্লাওয়ার বা বিশ্বাসঘাতকের সন্ধানে বা এই যে বাস সিরিজ স্পাই থ্রিলারগুলো লিখছে, তার থেকে এরকম মানে খুব হাফ কুকড একটা লেখা ছিল। তো আমার খুব একটা পছন্দ হয়নি। যারা অভীক দত্তের ফ্যান, আমিও ফ্যান, তো তাদের ওই ফ্যান হিসাবেই আমি এক মানে বইটা কিনেছিলাম যে আশা করি কিছু ভালো হবে, অভীক দত্তের থ্রিলার বলে কথা, কিন্তু ভালো লাগেনি খুব একটা। যাই হোক, এরপর পড়েছিলাম রাগ আশাবরী। আমি এই বইটা নিয়ে কিচ্ছু বলবো না, বাবারে বাবা, পুরো ট্রমাটাইজড আমি, এখনও ভাবলেই কিরম লাগে। Nimai Bhattacharya এর বই, Nimai Bhattacharya এর বই আমাকে খারাপ বলতে হচ্ছে, এটাই মানে আমার কাছে সবথেকে খারাপ জিনিস আর কি। তো এই বইটা একদম <laughs> যাচ্ছে তাই লেগেছিল আমার। তো রাগ আশাবরী একটা Nimai Bhattacharya এর স্ট্যান্ডার্ডে যেমন তিনি প্রেমের গল্প লেখেন, একটা সমাজও থাকে, প্রেম থাকে, তো সেইভাবেই গল্পটা এগিয়ে চলে। কিন্তু এটার মধ্যে না আছে প্রেম, না আছে গল্প, একদম মানে যাচ্ছে তাই। আমি জানি না এটা কি মানে কি হিসাবে এটা তিনি লিখেছিলেন বা কি লিখতে চেয়েছিলেন, হয়তো অন্য ভাবনা নিয়ে শুরু করেছিলেন কিন্তু শেষে গিয়ে ঘেটে গেছে। তো এইটা রাগ আশাবরী দু হাজার পঁচিশের সবচেয়ে খারাপ বই আমি পড়েছি। <laughs> তো এরপর আসে হচ্ছে নীলঘূর্ণি, দারুণ লেগেছে সুচিত্রা ভট্টাচার্য। মানে তিনটে বই খুব একটা ভালো লাগেনি প্রথম তিনটে বই পঁচিশে। তারপর নীলঘূর্ণিতে এসে আমি স্বাদ চেঞ্জ করেছিলাম। তো আমার প্ল্যান এটাই ছিল যে তিনটে বই পড়লাম, খুব একটা মানে মন পছন্দ হলো না বা জমলো না, যে মনে রাখার মতো বই এবার পড়তে হবে। তো তখন সুচিত্রা ভট্টাচার্য নীলঘূর্ণি পড়েছিলাম, দারুণ গল্প, মানে একদম সামাজিক। আমি এক গল্প নিয়ে কিছু বলবো না। একটা মেয়ে রয়েছে, তার প্রফেসরের সাথে প্রেম হয়, প্রফেসর অলরেডি ম্যারিড, তো সেই সম্পর্কটা কীভাবে এগোয় সেইভাবে আর কি গল্পটা এগোতে থাকে। মানে সমাজের একটা খুব নিষিদ্ধ দিক বা খুব গোপন একটা দিক তিনি তুলে ধরেছেন, একদম চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে এই এই জিনিসগুলো হয় বা হতে পারে, যেটা আমার আপনার আশেপাশেই হচ্ছে কিন্তু আমরা হয়তো খেয়াল করছি না। তো নীলঘূর্ণি পড়তে পড়তে এটাই মনে হচ্ছিল যে এই বইটা শেষ হবে কি করে, মানে সুচিত্রা ভট্টাচার্য কোন দিকটাকে দাঁড়িপাল্লায় উঠিয়ে রাখবেন, সামাজিক প্রেক্ষাপটের কোনটা ঠিক সেই দিকটা, নাকি একজনের মনের যে অন্তর্বাসনা বা একটা নিষিদ্ধ বাসনা সেই দিকটা। তো খুব শৌখিন একটা বই বা খুব কি বলবো নিখুঁত একটা বই। মানে সে এমন একটা টপিককে চুজ করেছে যে একটু এদিক থেকে ওদিক হলেই তার দিকে আঙুল উঠবে আর কি। কিন্তু মানে তিনি যেমন প্রকৃতির লেখিকা, মানে খুব সাহসী বোল্ড লেখিকা, তো খুব মুন্সিয়ানার সাথে সেটা হ্যান্ডেল করেছেন। তো এই বইটা আমার দু হাজার পঁচিশে মানে প্রথম ভালো লেগেছিল, দারুণ লেগেছিল আর কি।
এরপর পড়েছিলাম উপাসনা, Nimai Bhattacharya এর বই। তো এই বইটা ভালো লেগেছে, মানে রাগ আশাবরীর মতো নয়, কিন্তু উপাসনা বইটা টপিকটা দেখে আমি কিনেছিলাম। একজন এয়ারফোর্স অফিসার এবং তার স্ত্রীর গল্প, বিশেষ করে স্ত্রীটারই গল্প, মানে এয়ারফোর্স অফিসারের সাথে একটা ঘটনা ঘটে, তো তারপর তার স্ত্রী সেটাকে কী করে হ্যান্ডেল করে বা তাদের লাইফ কী করে এগোয়, তো সেইভাবে আর কি গল্পটা এগোতে থাকে। তো এই গল্পটা ভালো, কিন্তু মানে Nimai Bhattacharya এর সেই গোধূলিয়া মেম সাহেব পড়ে যে ফিলিং আসে, এইগুলো পড়ে সেই ফিলিং আসে না। ঠিকঠাক ওয়ান টাইম রিড, যারা Nimai Bhattacharya এর বই পড়তে ভালোবাসেন একবার পড়ে দেখতে পারেন। এরপর আসে নূপুর, দু হাজার পঁচিশের বেস্ট বই। আমি আমার ভিডিওর থাম্বনেলে লিখে রেখেছি দ্বিতীয় বেস্ট বই, কেন লিখেছিলাম জানি না, থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে, থাম্বনেল বলছি সরি, টাইটেলটাকে। তো নূপুর হচ্ছে দু হাজার পঁচিশের বেস্ট বই আমার পড়া। তো মানে হেভি লেগেছে, মানে এরকম টাইপের বই, একদম ছোট্ট একটা বই, কিন্তু টপিকটা মানে ভাস্ট না খুব একটা, তবুও যেভাবে এগিয়েছে একটা নূপুরকে কেন্দ্র করে, একটা নূপুরের ঐতিহাসিক তকমা রয়েছে, তো সেটা মানে কিছু জেনারেশন ঘুরতে ঘুরতে কিভাবে আসে, সেই নূপুরের মধ্যে একটা অভিশাপ রয়েছে, সেটা যে পড়ে তার সাথে কি কি হয়, বা সেই নূপুরটা কিছু কিছু মানুষের জীবনে কি অভিশাপ নিয়ে আসছে, দিয়ে সেই নূপুরটা জুড়েই কয়েকটা মানুষের লাইফ কিভাবে ঘুরছে বা তাদের পরিণতি কি হচ্ছে, সেই নিয়ে বই। দারুণ বই, একদম টান টান বই, পুরো থ্রিলার যারা পড়তে ভালোবাসেন বা রহস্য উপন্যাস যারা পড়তে ভালোবাসেন, একদম মানে চোখ বন্ধ করে হাতে তুলে নেবে। হেভি বই, নিহার নিহারঞ্জন গুপ্তের বই, দারুণ, মানে দু হাজার পঁচিশের বেস্ট বই এটা। তো বেশি কিছু বলছি না, অল্প অল্প করেই বলছি। ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ওখান থেকে গিয়ে দেখে নেবেন। এরপর আসে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতী। তো এই বইটা আমি পুজোর আগ দিয়ে পড়েছিলাম, পুরো পুজোতেও পড়েছি, অনেক দিন ধরে পড়েছি আস্তে ধীরে। তো এর আগের বইগুলো পড়ে, এর আগের বইগুলো তুলনামূলক একটু নতুন, তো তা ওইগুলো পড়ে আমার মনে হয়েছিল যে এবার একটু ক্লাসিক পড়া যাক কিছু। তো ওই সময় মন মেজাজও ভালো ছিল না, তো তখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতী। তো এইসব বই জাজ করার ক্ষমতা আমার নেই। তো একটা আলাদাই ফিলিং, আলাদাই একটা জার্নি ওই কদিনের মধ্যে, একদম খুব শান্ত একটা ভাব নিয়ে চলছিল। তো খুব মিষ্টি, খুব অন্যরকম একটা সময় কাটিয়েছি এই বইটা পড়তে পড়তে। এটা বহুদিনের শখ ছিল আরণ্যক পড়বো আর ইছামতী পড়বো। তো আরণ্যক তো পড়া হয়েই গেছে, তো ইছামতিটা বাকি ছিল। তো তখন পুজোতে সময় নিয়ে পুজোর ছুটিতে এই বইটা পড়েছি। এরপর পড়েছি হচ্ছে Purnendu potri র মহারানী। এই উপন্যাসটা পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে এই বইটা না যথেষ্ট সাহসী একটা বই, খুব আমাদের আশেপাশেরই টপিক, কিন্তু তার মধ্যে থেকে তিনি এমন একটা জিনিস তুলে ধরেছেন, তো সেটা লেখার মানে সাহস খুব একটা মানুষ দেখাবেন না। তো খুব অন্যরকম একটা বই, মানে টপিকটা হয়তো আপনার মনে হবে যে এটা কি এমন টপিক, কিন্তু এরকম টপিকে তো বই পড়েছি, কিন্তু সেটার মধ্যে থেকেও একদমই আলাদা, মানে ওই টপিকের মধ্যে থেকে তিনি এমন একটা জিনিস নিয়ে বলেছেন, তো সেই আমি অন্তত পড়িনি সেরকম লেখা। একজন বুড়ি মানুষকে নিয়ে বই, তার জার্নি, তার জবুথবু অবস্থা, সে ঠিকমতো হাঁটতে চলতে পারে না, তার একটা ইতিহাস রয়েছে, মানে তার যে পাস্ট লাইফ, সে পাস্ট লাইফে সে ধাইগিরি করতো, মানে বাচ্চা বের করতো আর কি। তো ডাক্তার বদ্যি থেকেও তার প্রতি মানুষের বিশ্বাস বেশি ছিল। তো একটা গ্রামের গল্প দেখানো হচ্ছে, সেই গ্রামের হয়তো বেশিরভাগ ছেলে মেয়ে, বেশিরভাগ মানে মানুষ সেই বুড়ির হাতেই আর কি মায়ের নাড়ি কেটে বেরিয়েছে আর কি, তো তিনি হয়তো বার করেছেন। তো সেই মানুষটার এখন কি অবস্থা, পাস্টের থেকে এখন তার এত করুণ অবস্থা কেন, বা তার কি পরিণতি হতে চলেছে, সেই জার্নিটা দেখানো হয়েছে। খুব খুব অন্যরকম একটা বই, মানে যেটা যেভাবে একদম খুব র ভাবে দেখানো হয়েছে, আমার একটু কীরকম কীরকম <laughs> লাগছিল, কিন্তু ভালো ভালো বই। মানে আপনি যদি একটু সামাজিক গল্পের মধ্যে অন্যরকম কিছু ট্রাই করতে চান তাহলে অবশ্যই পড়ে দেখবেন। এরপর আসে শেষ অঙ্কের সূত্র, রিসেন্টলি পড়লাম, নতুন বই, নতুন লেখকের বই, ফারুক আক্তারের বই। তো বইমেলার বই, প্রকাশ হয়ে গেছিলো বইমেলার আগেই। তো খুব হাসতে হাসতে পড়ার মতো বই, একটা রহস্য উপন্যাস অবশ্যই। ফরাসি আমলে একটা দুর্গ ছিল, সেই দুর্গ থেকে একটা অঙ্কের সূত্র একজনের বাড়িতে এসে পড়ে। তো সেই সূত্রটা কি, সেই সূত্রটা প্রমাণ করলে আবার একটা কোটি টাকার পুরস্কার রয়েছে। তো সেইটা কি আদৌ মানে যেইটার মধ্যে রাখা রয়েছে সেই মানে একটা লোহার সিন্দুক আর কি, তো সেই সিন্দুকের মধ্যে আদৌ কি সেই অঙ্কের সূত্র আছে? যদি থাকে সেটা কি মানে যে বের করছে সে প্রমাণ করতে পারবে? তো খুব মজার একটা বই, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা হিউমার মানে চলে যেতে থাকে, তার মধ্যেই রহস্য আসে, রহস্য উদ্ঘাটন হয়, একটু থ্রিল রয়েছে, মারামারি রয়েছে, আর পুরো ব্যাপারটা খুব হালকার উপর দিয়ে যায়, হালকা মেজাজে যায়। তো গল্পটা চাইলেই কোনো একটা জায়গায় সিরিয়াস হয়ে যেতে পারতো, কিন্তু লেখক চাননি সেটা সিরিয়াস হবে। তিনি মজার হাসি মজার মধ্যে দিয়েই একদম একটা রহস্য উপন্যাস বা থ্রিলার তিনি দেখিয়েছেন। খুব মানে লাইট একটা বই, মানে মন ভালো হয়ে যাবে আপনার যদি মানে মন খারাপ থাকে, বা আপনি এর আগে যদি কোনো কি বলবো মানে খুব দগদগে কোনো বই পড়েন বা খুব বিয়োগান্তক কোনো বই পড়েন, তো আপনি এই বইটা তুলে ফেলতে পারেন, তুলে পড়তে পারেন। তো খুব মিষ্টি, খুব হাসির একটা বই। তো শেষ বই হচ্ছে Smaranjit chakraborty র জোনাকিদের বাড়ি। হ্যাঁ, ভাগ্যিস শেষ করতে পেরেছি। তো আমি ভিডিওতেও বলেছি এটা হচ্ছে আমার জীবনের প্রথম এমন বই যেটা আমি পাঁচ মাস বা ছ মাস লাগিয়ে পড়েছি। কারণ প্রতিবার পড়ছি, প্রতিবার হাতে নিচ্ছি বইটা, দু তিন পাতা পড়ছি, ভালো লাগছে না রেখে দিচ্ছি। তো এটা পড়তে পড়তে মাঝখানে আমি আরও দু তিনটে বই পড়েছি, ভিডিও বানিয়ে ফেলেছি, কিন্তু এই বইটা কোনোভাবেই ভালো লাগছিল না। তারপর এন্ড অফ ডিসেম্বরে আমার মনে হলো যে এই বইটা আমি অন্য অন্যের বই, আমার এক বন্ধুর বই, তো এতদিন ধরে নিয়ে রেখেছি ঘরে, তো তাকে তো ফেরত দিতে হবে, না পড়ে ফেরত দিয়ে দেবো কীরকম একটা লাগে। তারপর মানে তার মধ্যে এতদিন ধরে রাখার পর তো জেদ করে যেই পড়তে বসলাম, জেদ করেই কিছু পাতা পড়ছিলাম, তো তারপর থেকে আর মানে কোনো ফিরে দেখা নেই। আলাদাই একটা জার্নি, আলাদাই একটা ফ্লো, মানে আপনি ওটাকে ফেলে রাখতে পারবেন না, আপনার খুব মন ভালো হয়ে যাবে, কোথাও খারাপ হয়ে যাবে, মানে অনেক সব ধরনের ইমোশন রয়েছে, রাগ রয়েছে, ঘৃণা রয়েছে, প্রতিশোধ রয়েছে, ভালোবাসা রয়েছে, প্রেম রয়েছে, ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকা না, মা বাবার প্রতি, বোনের প্রতি, দিদির প্রতি, মানে সব ধরনের মানবিক যে অনুভূতি Smaranjit chakraborty দেখিয়েছেন। এবার এটা Smaranjit chakraborty বেস্ট কিনা আমি বলতে পারবো না। আমি এর আগে তার কম্পাস পড়েছি, তো কম্পাসটা আমার খুব কম্প্যাক্ট একটা গল্প লেগেছে, জোনাকিদের বাড়ি থেকে বেটার লেগেছে, কারণ গল্পটা ছোট, গল্পটা আরও বেশি মানে হৃদয়কে ছুঁয়ে যায়। এবার এই যে গল্পটা, এই গল্পটা নিয়ে আমি এখানে কিছু বলছি না, আলাদা করে ভিডিও বানানো রয়েছে, যাদের ইচ্ছা হবে দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো একটা জিনিস ভিডিওতেও মেনশন করেছিলাম, এখানেও বলছি যে Smaranjit chakraborty আর যাই করুক, তার যে গল্প বলা বা তার যে চরিত্র নির্মাণ, সেখানে কিন্তু তিনি অনেস্ট থেকেছেন। মানে কিছু চরিত্র আমার হয়তো মনে হয়েছে গল্পের খাতিরে, গল্পের গোলটাকে মানে গোল যেটা সেটাতে ওই চরিত্রগুলো খাপ খায় না, কিন্তু তবুও সেই চরিত্রগুলো কিন্তু আপনার মনে থাকবে। সেই চরিত্রগুলোর একটা জার্নি রয়েছে, সেটা প্রপার জার্নি রয়েছে, যে জাস্ট আছে মানে আমার ইচ্ছা হলো লিখে দিয়েছি সেরকম না। তাদের যেমন একটা শুরু রয়েছে তেমন খুব সুন্দর শেষও রয়েছে, সুন্দর না হোক কিন্তু প্রপার এন্ডিং রয়েছে। তো খুব ভাস্ট একটা গল্প, জোনাকিদের বাড়ি বলে একটা জায়গা রয়েছে, একটা মফস্বলের গল্প। সেই মফস্বলেই মানে মফস্বলটার নাম হচ্ছে সোনাঝুরি, সেইখানে একটা বাড়ি বা একটা জায়গা হচ্ছে জোনাক বাড়ি, সেইখানে একজন থাকতো। তা একটা পাস্ট আর প্রেজেন্টের টাইমলাইনের মানে মিক্স অ্যান্ড ম্যাচ রয়েছে। তো সেই জোনাক বাড়ি, সেই জায়গাটার ওপর কয়েকজনের নজর রয়েছে, সেখানে কে থাকতো, সেটার ভবিষ্যৎ কী হবে ওই জায়গাটার, আর যাদের নজর রয়েছে তাদের মধ্যে থেকে কে সেটা অধিকার করতে পারবে বা আদৌ পারবে নাকি, সেই জায়গাটা ঘিরে রাজনীতি। তো সব ধরনের জিনিসপত্র রয়েছে, খুব রিয়েল। কেউ যদি মনে করেন যে আমার লাইফ খুব একটা ভালো যাচ্ছে না, আমি গল্পের বই পড়তে চাই, তো এবার তার মাথায় হয়তো ঘুরতে থাকে যে গল্পের বই থেকে আমি এমন একটা জিনিস পড়বো যেটা একটু কাল্পনিক হবে, তো আমার মন ভালো হয়ে যাবে। এই এই বইটা অ্যাটলিস্ট তাদের জন্য না, এই বইটা একদম আমার আপনার গল্প, মানে আমাদের লাইফের যে গল্প বা আপনার আশেপাশে যে সমস্ত মানুষ ঘুরে বেড়ায় তাদের যে গল্প, পুরো সেম এখানে রয়েছে। মানে খুব রিয়েল, খুব রিয়েল, মানে মনেই হবে না যে আপনি গল্প পড়ছেন। এতটা বড় একটা গল্প, একটা সময় পর আপনিই চরিত্রগুলোর একজন নিজেকে মনে করবেন বা মনে হবে যে আপনার নিজের গল্পই দেখানো হচ্ছে। তো ভালো লেগেছে। দু হাজার পঁচিশের বেস্ট বলবো না, কিন্তু হ্যাঁ ভালো বই। Smaranjit chakraborty বেস্ট নাকি সেটাও আমি বলবো না, আরও কয়েকটা বই পড়লে বোঝা যাবে, কিন্তু হ্যাঁ ভালো লেগেছে। তবে এর থেকে কম্পাসটা বেটার লেগেছিলো। তো এই হচ্ছে দশটা বই দু হাজার পঁচিশের বেস্ট লেগেছে নূপুর নিহারঞ্জন গুপ্তের, আর সবচেয়ে খারাপ লেগেছে Nimai Bhattacharya এর রাগ আশাবরী। এবার যেটা বলছিলাম একদম ভিডিওর শুরুতে, দু হাজার ছাব্বিশেই ম্যাপটা কী হতে চলেছে। তো দু হাজার ছাব্বিশে অভীক দত্তের যে এই যে সিরিজ স্পাই থ্রিলার বা ব্লু ফ্লাওয়ার বা তার যে মানে অনেক জায়গা থেকে গল্পগুলো একসাথে একটা জায়গায় এসে ম্যাচ করতো, তো সেইগুলো আমি পড়ার চক্করে রয়েছি। তো অভীক দত্তের বই অনেক বেশি আসবে, অভীক দত্তের ভিডিও মানে তার সেই রিলেটেড ভিডিও আসবে। এছাড়া ক্লাসিক্স পড়বো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বই রয়েছে লিস্টে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে, বুদ্ধদেব গুহ রয়েছে, তিলোত্তমা মজুমদার রয়েছে, কল্লোল লাহিড়ী রয়েছে। কতটা কি পড়ে উঠতে পারবো জানি না, কিন্তু হ্যাঁ এদের আমি একটা লিস্ট বানিয়েছি। তো এই সমস্ত লেখকদের আরও আছে, সবার নাম নিচ্ছি না। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের বিরহ তান বলে একটা বই বেরিয়েছে বইমেলায়। তো আমি কিন্তু এবার বইমেলায় একদিনই গেছিলাম, একটাও বই কিনিনি, তবে বারোখানা বই উইশ লিস্ট করে নিয়ে এসেছি, পরে কিনবো। এখন টাকা পয়সার অবস্থা <laughs> ভালো না, তো বইমেলাতে ওই দশ পার্সেন্ট ছাড়ে কিনে লাভ নেই, এরপরে কলেজ স্ট্রিট থেকে আরও বেশি ছাড়ে কিনবো, কিংবা ওই মাঝে মাঝে সেল দেয় কলেজ স্ট্রিটেও ছাড় বেলা বলে, তো তখন নিয়ে নেবো। তো সুকান্ত বন্দ্যোপাধ্যায়ের বই রয়েছে লিস্টে, এবার দেখা যাক কটা বই পড়তে পারি সারা বছর জুড়ে। তো এই মোমেন্টে আমি একজন নতুন লেখকের বই পড়ছি, তো সেটার ভিডিও আসবে খুব শীঘ্রই। এই হচ্ছে পুরো ভিডিওটা। তো মোট দশটা বই পড়েছি পঁচিশে, ছাব্বিশে আশা করি দশের বেশি হবে, চব্বিশের মতো চোদ্দোটা পনেরোটা যদি হয় তো খুবই ভালো। এই আজকের মতো এটুকুই থাক। আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই, বাংলা উপন্যাস নিয়ে কথা বলে থাকি, বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। যদি এখনও পর্যন্ত ভিডিও দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আর আরেকটা কথা, যদি নতুন লেখক লেখিকা হন, আপনারা যদি চান আপনাদের বই আমাকে পাঠাতে পারেন, আমার যদি পড়ে ভালো লাগে তাহলে আপনাকে, আপনার বইকে, আপনার লেখাকে আমি চ্যানেল থেকে প্রমোট করব।